আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি আপনাদেরকে ভিন্নতম একটা মেশিন দেখাবো, যেটা রড বেন্ডিং মেশিন। আমরা সচরাচর অনেকেই খুঁজে থাকি যে রড বেন্ডিং মেশিন আমরা কোথায় পাবো, যেমন সিমেন্টের যে কলামগুলো করা হয় বা যে কোনো কিছুতে রড বেন্ডিং করার জন্য, ফ্যানের হুক করার জন্য বা যে কোনো কিছুর জন্য আপনার রড বেন্ডিংয়ের খুব বিশেষ জরুরি দরকার। তো সেই ক্ষেত্রে যাদের এই মেশিনটা ক্রয় করা দরকার তারা অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, আপনি যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের নবাবপুর শোরুম আছে, নবাবপুর 52 টিপু সুলতান রোড, আমাদের ধোলাইখালেও শোরুম আছে একটা বানিয়ানগরে। তো আপনি যে কোনো জায়গাতে যোগাযোগ করতে পারেন এবং কি ওয়েবসাইট থেকে অনলাইন থেকে নাম্বারও নিয়ে নিতে পারেন। তো এই মেশিনটা খুব ইজিলি আপনি যে কোনো জায়গাতে 220 মেশিনে আপনারা মেশিনটা অপারেট করতে পারেন। আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, যাতে নাকি যে কেউ এই বিজনেসটাতে আসতে চায় তারা যেন আপনার একটা ভিডিও পেয়ে সে যেন এই বিজনেসটাতে চলে আসলে সে যেন একটু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়। এবং কি আমাদের দেশীয় তৈরি মেশিন কিনে দেশের টাকা দেশে রেখে দেশকে যেমন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করবেন, আপনারা নিজেরাও স্বাবলম্বী হবেন। তো আমি ভিডিওটা দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা রডটা ব্যান্ড করার জন্য, যেমন আমরা এই রডটা যদি ব্যান্ড করতে চাই, এখানে কতটুকু রাখবো আমরা আগে গেস করে নেব, এটা কত কত ইঞ্চি আছে আমরা গেস করে দেখবো যে আমরা কয় ইঞ্চি ব্যান্ড করবো। যদি 2 ইঞ্চি হয় 2 ইঞ্চি, 4 ইঞ্চি হলে 4 ইঞ্চি, এটা অ্যাডজাস্টিং সিস্টেম আছে। প্লাস হচ্ছে আমরা যদি কোনো রাউন্ড করতে চাই সেই ক্ষেত্রে এখানে দেখেন আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল হোল্ডার আছে। আমি চাইলে যদি ডায়ামিটারটা বোরিংয়ের ডায়ামিটারটা কম চাই তাহলে কম ডায়ামিটারের বুশটা ইউজ করতে পারি, বেশি ডায়ামিটার চাইলে বেশি ডায়ামিটারের বুশটা ইউজ করতে পারি। এখানে অনেকগুলো অপশন আছে এই ছোট্ট একটা মেশিনের ভিতরে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন যে আমরা এই মেশিনটা কিভাবে চালাবো আর কি। তো এখানে অটো ম্যানুয়াল মুডও দেওয়া আছে, আবার ফুট সুইচও দেওয়া আছে। আমরা পায়ে দিয়ে, পায়েও ইচ্ছা করলে আমরা পায়েও চালাতে পারি, আমরা পায়েও চালাতে পারবো, আবার ম্যানুয়ালও কিন্তু আমরা চালাতে পারি। হ্যাঁ, এটাতে দুইটা অপশনে দেওয়া আছে। আপনার মেশিনটা কিন্তু এখন কিন্তু চালু হয়ে গেছে। আবার যদি আমি বন্ধ করে দেখাই, শুরু থেকে রান করে দিলাম। তো এখন আমরা এই যে ফুট সুইচে পায়ে কিন্তু আমরা অলরেডি মেশিনটা চালু করে দিছি। আপনি একটু দেখেন ধৈর্য সহকারে। হ্যাঁ, আমি রডটা ব্যান্ড করবো। যে টিবল আছে, টিবলের যে হুকগুলা যে তৈরি করা হয়, এটা কিন্তু হাতে তৈরি করতে গেলে অনেক কষ্ট। তো আপনি সেই ক্ষেত্রে আপনি এটাতে কিন্তু খুব ইজিলি আপনার যে কেউ আপনার এটাকে চালাতে পারে। এটা ব্যান্ড হয়ে যাবে, দেখতেছেন। এটা 220 মেশিন। হ্যাঁ, যে কোনো বাসা বাড়ির লাইনেই আপনার চালাতে পারেন। ব্যান্ড হয়ে গেল, ব্যান্ড কিন্তু।